উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি বাংলাদেশ, যে দেশটি রক্ত আর আত্মত্যাগের বিনিময়ে স্বাধীন হয়েছিল, সেদিন গিয়ে পৌঁছায় এক কালো অধ্যায়ে। গণতন্ত্রের কণ্ঠ চেপে ধরেন তৎকালীন শাসক শেখ মুজিবুর রহমান। বাকশাল গঠন করে বন্ধ করে দেন মানুষের মত প্রকাশের স্বাধীনতা। বন্ধ করে দেয়া হয় গণমাধ্যম, নিষিদ্ধ করা হয় সব রাজনৈতিক দল। জনগণের সব অধিকারকে পদদলিত করে মাত্র একটি দলের শাসন চালু করেন তিনি। বাকশালের মাধ্যমে শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের আদর্শকে ধ্বংস করেন। স্বাধীনতার লক্ষ্য ছিল গণতান্ত্রিক বাংলাদেশ, কিন্তু বাকশাল সেই লক্ষ্যকে ধূলিসাৎ করে দেয়। শেখ মুজিবের এই একদলীয় শাসন ব্যবস্থা দেশের মানুষের অধিকার, স্বাধীনতা এবং স্বপ্নকে ছিন্ন ভিন্ন করে দেয়। এই অন্ধকার সময়ে জাতির জন্য আশার আলো হয়ে আসেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের ভিত্তি স্থাপন করেন, জনগণকে তার অধিকার ফিরিয়ে দেন এবং দেশের গণতান্ত্রিক ঐতিহ্য পুনঃপ্রতিষ্ঠিত করেন। তিনি প্রতিষ্ঠা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যে দলটি আজও গণতন্ত্র রক্ষার সংগ্রামে অবিচল। শহীদ জিয়াউর রহমানের পরে বেগম খালেদা জিয়া গণতন্ত্রের প্রতীক হয়ে ওঠেন। নব্বইয়ের গণঅভ্যুত্থান থেকে স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে মানুষের অধিকার ও গণতন্ত্রের মুক্তির লক্ষ্যে অবিচল থেকে আপোষহীনভাবে বারবার গণতন্ত্রের জন্য লড়াই করেছেন। তাদের উত্তরসূরি তারেক রহমান আজ বিএনপির পতাকা নিয়ে এগিয়ে চলেছেন। গণতন্ত্রের জন্য বিএনপি অবিরাম সংগ্রাম করে যাচ্ছে, সংগ্রাম করে যাচ্ছে দেশের মানুষের অধিকার পুনরুদ্ধারের জন্য। গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে এই দেশের লাখো মানুষের রক্ত, ঘাম এবং সাহস জড়িত। বিএনপি সেই সংগ্রামের প্রতিটি ক্ষণকে শ্রদ্ধা ভরে স্মরণ করে। এই দেশ গণতন্ত্রের জন্য লড়াই করেছে, লড়াই করেছে মানুষের মুক্তির জন্য। পঁচিশে জানুয়ারি গণতন্ত্র হত্যা দিবস। এই দিনটি আমাদের স্মরণ করিয়ে দেয়, গণতন্ত্র রক্ষার লড়াই কখনো থেমে থাকতে পারে না। শহীদ জিয়ার আদর্শে, খালেদা জিয়ার আপোষহীনতায়, তারেক রহমানের দিক নির্দেশনায় আমরা একত্রিত হব, লড়াই করব এবং আমাদের অধিকার পুনরুদ্ধার করব। গণতন্ত্র বাঁচাও, দেশ বাঁচাও।